নেতা এমনি বনি যাইবাই, জনতার কর্ম করো, নেতা এমনি বনি যাইবাই। যেরকম barrister Suman ভাই হয় যে গোসল করলে মানুষের শুধু কাপড় বদলায়, আর গাম দিয়ে গোসল করলে মানুষের ইতিহাস বদলায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে কিছু কথা আছে আপনারা সামনে নিয়ে আইলাম, কিছু কথা বাংলাদেশের barrister সুমনের কিছু কথা, আর আমাদের rokibul ইসলাম বর্তমান rokibul ইসলাম সাহাবরে লইয়া, আর আমরার মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবরে লইয়া।
Suman M P নতুন এমপি সঙ্গে
barrister সুমনের মতো নেতা আমরার আমরার ইন্ডিয়াতেও আছে, barrister সুমনের মতো আমরা নেতা আমরার ইন্ডিয়াতেও আছে। আমরা rokibul ইসলাম সাহেব কংগ্রেসের মধ্যে তাই নিবার মৌলানা বদরুদ্দিন আজমল সাহাবর সিটও ভোট খেলাইছেন, খেলাইয়া তানে এত জনপ্রিয়তা দেখাইতে পারছেন, এত জনপ্রিয়তা দেখাইতে পারছেন, তার মানে দশ লাখের অধিক ভোটে তাই।
আমরা
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায় তাইন কইছেন যদি কোনো হিরো হইতে লাগে ইন্ডিয়ার মাঝে তে rokibul ইসলাম রে হইতায়। যদি কোনো হিরো যদি সে যদি সে কোনো প্রশ্ন করে তে কইতে পারবাই rokibul ইসলাম। এত ভোটে অল ইন্ডিয়ার মাঝে আর কোনো ক্যান্ডিডেট জিততে পারছে না। যে আমরা কংগ্রেস প্রার্থীর মনোনীত প্রার্থী কংগ্রেসের ইসলাম সাহেবে এত বেশি ভোট হইয়া জিতিছেন তাই।
rokibul
তো তার লাগি আমি মালা আসা লইছিলাম, এই মালাটা তানে দিতাম পারতাম না, তো তান লাগালে তো হইতাম না, তো এই মালাটা আমি আমার আমার গলাত দিলে আর। আর খাস করিয়া আমরা বরাকভ্যালি দুইটা সিটের মধ্যে একটা সিট তো বিজেপি অলরেডি নিচেও গিয়া মানে কোনো কম্পিটিশনও আইছে না, আর একটা সিটও হাফিজ রশিদ আহমদ সাহেবেরও সাহাবর যে সিট আসলো, এই সিটও মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই করছেন বিজেপি আর কংগ্রেস প্রার্থী। তো অল্প কয়েকটা ভোটের কারণে মানে হাফিজ রশিদ আহমদ ফরসইন, এতে আমরা মনে কোনো ভোট অবশ্য তাই জিততে পারবা এই আশা নিয়ে তাই মানে বর্তমানেও বাড়ি ঘরে গেছে।
যে কোনো দুঃখ নাই।
আমি কইতে চাইছিলাম অকথা যে বাংলাদেশের মানুষে সবচেয়ে বেশি জনপ্রিয়তার নেতা কইছেন যে barrister Suman, কিন্তু সেটা আর টিকল না। বাংলাদেশের সবচেয়ে প্রিয় জনসেবা জনসেবার জনসার্থক manavatar feriwala barrister Suman ভাই, ঠিক আছে, তান দেশ তাইন জনপ্রিয়তা আলা মানুষ, তানে বেশি ভোটে জিতাইছেন, কিন্তু আমরা ইন্ডিয়া তো সবচেয়ে বেশি জনপ্রিয়তা নেতা মুসলমান ভাই একজন আসেন, তানে এত বেশি ভালোবাসা দিছেন ধুবড়ি জেলার মানুষে, ধুবড়ির মানুষে এত বেশি ভালোবাসা দিছেন, দিতে দিতে এক লাখ দুই লাখ নাই রে ভাই দশ লাখ ভোটে জিতাইছেন।
ওই যে নিউজও হয়, আপনিও শুনিলে আপনার চোখটো কপালত উঠি যাব, আপনিও শুনিলে আপনার চোখটো কপালত উঠি যাব। তো এইটো কথা আপনিও শুনিলে আপনারও চোখটো কপালত উঠি যাব। তো দশ লাখ ভোটে কেনেকুৱা জিতিল রকিবুল হোসেন, এইটো কল্পনার বাহিৰত আছে। তো হ্যালো ভিউয়ার্স, কিতা খবর, ভালো আছেন? I am Laltufi, আমি লালটুপি। একটা ভিডিও বানাইলাম, না বানাইয়া পারলাম না। আমরা মুখ্যমন্ত্রী স্যারেরও কথা শুনলাম, ব্যারিস্টার সুমনের কথাও শুনলাম, আমরা রকিবুল সাহাবর কথাও শুনলাম, হাফিজ রজিদ আহমদ সাহাবর কথাও শুনলাম। ইলেকশনের আগে খে খে কিতা কিতা মাতিছেন সব শুনছি, সব মনত থাকক, এটা প্রকাশ করিয়ার না। আর খে কিতা করেন দেখমু এখন। আর মোটামুটি যারা যারা নাম কইছে তারা সবাই ভালো মানুষ, সবাই ভালো মানুষ। আমরা রকিবুলও নিশ্চয় ভালো, গতিকে তানেরে দশ লাখ ভোটে জিতাইয়া দিছেন ধুবড়ির জনগণে। বাংলাদেশের এই যে barrister Suman ভাই, তানেও মানে দেড় লাখের উপরে বেশি ভোটে জিতাইয়া দিছেন। তো বাংলাদেশের এমপি সিট এটা তো মানে ছোট ছোট কম মানুষ, কম জনসংখ্যা এমপি সিট, আমরা এখানে বেশি দশ লাখ, দশের সাইডে সতেরো আঠারো লাখ ভোট আসলো। মোটামুটি সারাও এক কলে ফাইলিছে আমরা রকিবুল ইসলাম সাহেবে সারাও ফাইলিছেন, তেরো লাখ কতটা ভোট পাইছেন, আর বদরুদ্দিন সাহেবে চার লাখ না কত ভোট পাইছেন। তো যার কারণে ধন্যবাদ জ্ঞাপন করি আমি আমার রকিবুল ইসলাম বাইরে। এই রকম নেতা যদি হইতে পারো তে গরব হইলে ভোট দিবা দশ লাখের উপরে। এইরকম নেতা যদি হইতে পারো তে ক্যানভাস করা লাগতো না। এইরকম নেতা যদি হইতে পারো, যদি খালি নমিনেশন দিয়া গরব হয়ে গেলে জিতিবা দশ লাখ বারো লাখ ভোটে। নেতা নেতা হইতে লাগে, জনতার কর্ম করো, যার কারণে বাংলাদেশের জনগণে তার নাম রাখছেন manavatar feriwala। তো আমরাও এখন একজন manavatar feriwala ফাইলেছি। দশ লাখ ভোটে যে জিতিছে তার নিশ্চয় জনপ্রিয়তা আছে, দেশও হে কর্ম করছে, কষ্ট করছে, এরপরে গিয়া মানুষের তারে ভোট দিয়া মতদান করিয়া বেটারে এমপি বানাইয়া দিল্লিত ফাটাইছেন দশ লাখ ভোটে। তো বেশি কিচ্ছু না হইয়া আপনারা সবাই তো ভালো আছেন। এই ভিডিওটা সিরিয়াস লেখেও নিবা না, মানে আমি এটা সব অনলাইনের জিনিস, এই ভিডিওটা আমি অনলাইন থেকে দেখি দেখিয়া মোটামুটি খায় খবর লইয়া এটা ক্রিয়েট করছি। আপনারা সবাই ভালো থাকুক আর সুস্থ থাকুক।